উড়াবই মোরা মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে ইমাম হোসাইনের স্লোগান দিব। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ কোরআনে কইছে, ওয়ালা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই। আমার বাবা ছিল আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, আগুনের কুণ্ডে পাঠাইয়া দিল নমরুদে, 40 দিন পর্যন্ত রইল, একটা পশম পড়ল না, আগুন ফুলের বাগিচা হয়ে গেল। আমার ভাইরা, এবার আপনারা বলেন, আগুনে পড়লে মানুষ বাঁচে না মরে? আর আল্লাহ যদি বাঁচায়? এই কথা আল্লাহ কোরআনে বলছে। আল্লাহর বন্ধু যে হবে, সারে দুনিয়া হো মুখালেফ, কুছ नहीं नुकसान है, डर नहीं है, गम नहीं है, রহমতে গুফরান है। এই সারা পৃথিবীর যত মানুষ সব যদি তোমার বিরোধিতা করে, ওয়ালা তাখাফ ওয়ালা তাহজান, তুমি যদি আল্লাহর ওলি হও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, দুনিয়াতেও তোমার ভয় নাই, আখেরাতেও তোমার চিন্তা নাই। আমরা ভয় পাই কারণ আমাদের ইমানের টিকিট নাই। রেলগাড়িতে উঠছেন, আপনার টিকিট আছে, টিটি দেখে আপনার ভয় আছে? টিকিট যদি না থাকে ভয় আছে। আমাদের ইমানটা আমরা ঠিক করতে পারি নাই, যার জন্য মরণ দেখে আমরা ভয় পাই। অলির হাত ধরছি, এখানেও আমগরে ইমান ঠিক নাই, অথচ মুখ দিয়ে ঠিকই বলতাছি, পীর রাজি যার উপরে, দয়াল নবী রাজি তার উপর, আমার নবী রাজি যার উপরে, মহান আল্লাহ রাজি তার উপর। মুখ দিয়া খুব কই, কিন্তু পীরের উপরে বিশ্বাস হয় না। আমার তো বিশ্বাস হয় না। আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার মায়ের চেহারাটা মুহাব্বত কইরা মাররাতান ওয়াহিদাতান, এক মর্তবা তাকায়া দেখো, আল্লাহ তোমার আমলনামায় একটা নির্ভেজাল নিরঙ্কুশ একটা কবুল হজের সওয়াব দিব। কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা তো বিশ্বাস হয় না। নবীজি হাদিসের মধ্যে কয়, মা বাবার সাথে যদি খানা খাইতে বসো তাড়াতাড়ি জানি খাও না। এটা নবী আদব শেখায় সাহাবী করে, কয় তোমরা আস্তে আস্তে খাবা, কারণ তুমি যুবক মানুষ, তুমি যদি তাড়াতাড়ি খাইয়া চলে যাও তুমি বঞ্চিত হয়ে গেলা। কারণ মা বাবার সাথে যতক্ষণ সময় তুমি বৈশা বৈশা খানা খাবা, প্রত্যেকটা টাকা নির্বিনিময়ে আল্লাহ তোমার আমল নামায় একটা করে কবুল হজের সওয়াব দেবেন।
সুবহানাল্লাহ।
রাম যদি মনে করেন যে আমার মা হইল মূর্খ কালা, এই মায়ের দেখলে আমার সওয়াব হবো, তাহলে আমাদের মার কিছুই হবো না, আপনি রহমত থেকে বঞ্চিত থাকবেন।
ঠিক।
কথা কন না কা?
ঠিক।
হ্যাঁ? কি আপনার ছেলেও যদি আপনার ইমাম হইয়া সামনে খাড় হয়, ছেলে হিসাবে মানুন যাব না, তার ইমাম হিসাবে তাকে মাইনা নামাজ পড়া হল না।
ঠিক।
ভুল বললাম?
না।
আপনার ছেলে যদি সামনে খাড় হয়, তারে আপনার বাপ হয়ে যদি বলেন আমারই পোলা তার ইমাম মানবো, আপনার ছেলের কিছু হবো না, আপনার নামাজি। এই জন্য আজকে আমরা যারা তরিকা নিছি, হ্যাঁ, এমন একটা জিনিস যদি কষ্ট কইরা আল্লাহর ওলি হওয়া যায়, আগুন দেখা ভয় নাই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাড়ি হইল ইয়ামেন, এই দেশের ভাষাও সে জানে না, তার কোন আত্মীয় স্বজনও নাই। তখন এখানকার রাজা সাল গৌর গোবিন্দ, শাহজালাল জিতলো না গৌর গোবিন্দ জিতলো?
শাহজালাল।
জেতাইলো কারা?
আল্লাহ।
ওই আল্লাহ আছে না না? পানিতে ডুবলি মানুষ বাঁচে না। ইন্নস নবীরে মাছে খাইছাল না? কথা কন না, এটা শুনছেন কোনদিন? ইন্নস নবী আল্লাহর বন্ধু আসাল, আল্লাহর ওলি আসাল। ওলি আল্লাহ হইলেন যিনি আল্লাহর প্রিয় বন্ধু গো তিনি। এটা মসনবীতে মাওলানা রুমি করছে বর্ণনা, এই কলব তোমার জেন্দা রবে, মরণ হবে না। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ওলি হইলে ভয় নাই। ওই সময় সারা দুনিয়ার ভিতরে সবচাইতে বড় যে বাদশাহ তার নাম আসাল নমরুদ। এত বড় বাদশাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আর কাউরে বানাবো না এই পৃথিবীতে। এই আমেরিকা দেখে আমরা অস্থির, আর সারা পৃথিবীর বাদশাহ ছিল নমরুদ। আর ইব্রাহিম আলাইহিস সালামের কোনো পুঞ্জি আসাল না, তার কোনো টাকাও নাই, পয়সাও নাই, ধনও নাই, জনও নাই, অস্ত্র নাই, মিসাইল নাই, কাঠ ক্ষেপণাস্ত্র নাই, বন্দুক নাই, বুলেট নাই, কিচ্ছু তার নাই। আর যার সাথে যুদ্ধ তার শুরু হয়েছে তার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ধনের অভাব নাই, জনের অভাব নাই, অস্ত্রের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? নমরুদের কিছুর অভাব আছে? সব তার আছে। আর আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের ওই যুগে সব মানুষ নমরুদের আল্লাহ হিসাবে মাইনে নিছে এবং নমরুদ ঘোষণা করছে, আমার রব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা। একটা মানুষও প্রতিবাদ করে নাই, একজন মাত্র মানুষ প্রতিবাদ করছে, তিনি হইল আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে জোরে।